পৃথিবীতে, গোটা পৃথিবীতে হাজার হাজার ধর্ম রয়ে গেছে, কিন্তু এই ধর্ম সম্বন্ধে মানুষ জানে না, আর আমাদের ধর্মগুরুরা এ বিষয়ে জানতে দেনও না। কেন দেন না এটা আমি জানি না। আমি আজকে অসংখ্য প্রায় শখানেক ধর্মের আলোচনা করব, শখানেক ধর্মের নাম বলবো। আলোচনা করতে গেলে তো কয়েক বছর সময় লাগবে। আমি কয়েকশো ধর্মের কথা বলবো, আমার সাথে থাকে। এক নম্বরে ইহুদি ধর্ম। ইহুদি ধর্মে যারা অনুসারী তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে জিহোবা। দুই নম্বরে খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের অনুসারীরা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি? ঈশ্বর। তিন নম্বরে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম অনুসারীরা তাদের সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ। চার নম্বরে হিন্দুইজম বা সনাতন ধর্ম। এই ধর্মে তারা তাদের ঈশ্বরকে বলা হয় ঈশ্বর বা ভগবান। পাঁচ নম্বরে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম অনুসারে তাদের সৃষ্টিকর্তাকে বলা কি? উৎপত্তি দেবতা বা মহাব্রহ্মা, পরম ব্রহ্মা, এরকম তো আর কি। ব্রহ্মা আর মহাব্রহ্মা পার্থক্য আছে। জৈন ধর্মে বলা হয় যে বিশ্ব ব্রহ্মাণ্ড চিরন্তন, অসৃষ্ট, তবে একটা কেন্দ্রীয় শক্তি আছে। কেন্দ্রীয় শক্তি মানে যেখান থেকে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করা হয় জৈন ধর্মে। তার মানে কি, তারা তো অস্বীকার করে না যে একটা শক্তি অবশ্যই আছে। শিখ ধর্মে ঈশ্বর সর্বত্র বিরাজমান। আমরা যেমন মুসলমানরা বলি সর্বত্র বিরাজমান, শিখরাও তাই একই কথা বলে, তো সমস্যা কোথায়? তারপরে জরোস্ট্রান ধর্ম যেটা আর কি, মানে পার্সি ধর্ম, তো সেই ধর্মেও সৃষ্টিকর্তা হচ্ছে আহুরা মাজদা, তিনি হচ্ছে কি নিরাকার এক সত্তা, ঠিক কথা বলা হয়েছে। তারপরে কনফুসিয়াস ধর্মে বলা হয় যে ঈশ্বর আছেন, তিনি স্বর্গে মর্ত্যের পরিচালক, তার নাম হচ্ছে টিয়ান, তারাও সৃষ্টিকর্তায় মানে। তারপরে তাও ধর্ম আছে, তাও হচ্ছে স্বর্গ ও মর্ত্যের রক্ষক। তাও বলতে আপনার Taiwan, Laos, Cambodia, Vietnam, Korea, Thailand, Hong Kong, Bangkok, এই সমস্ত অঞ্চলের যে ভাষাভাষী, ওদের যে ধর্ম সেই ধর্মকে বলে তাও ধর্ম। স্বর্গমর্ত্যের যিনি রক্ষক তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। সিন্তো ধর্ম। সিন্তো ধর্ম ইসে এই আমাদের চীনের এই অঞ্চলের দিকে আর কি। ঈশ্বরের পথ হলো সুন্দর পথ। তো ঈশ্বরের নাম হচ্ছে কামি, কামি বা সিন, কামি বা সিন, তিনি হচ্ছে এক অদৃশ্য সত্তা। তারপরে আমাদের বাহাই ধর্ম আছে, যেটা ইসলাম ধর্ম থেকে আরেকটা দল, সেটা তারা বলে বাহাই ধর্ম যারা আর কি, সেই বাহাই ধর্মের অনুসারী তারা বলে বাহা আল্লাহ, আল্লাহ বা বাহা আল্লাহ বলে আর কি। ইয়াজিদি ধর্ম আছে, ইয়াজিদি এটাও ইসলাম ধর্মের একটা শাখা। তারা বলে মালাক তাউস, মালাক তাউস বা ময়ূর ফেরেশতা।
মানে তারা শয়তানরে ফেরেশতা মনে করে, এরকম একটা কাহিনী আছে। আচ্ছা, তারপরে আপনার আফ্রিকায় একটা ধর্ম আছে, সেটা হচ্ছে রাস্টা ফারাজিয়াম ধর্ম। তো তাদের দাবি হচ্ছে যে ওই যে ইয়াকুব নবীর যে 12 পুত্র ছিল, সেই 12 পুত্ররা যখন তারা কেনানে চলে আসে বা কেউ কেউ আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায়, তো আমরা হচ্ছি সেই 12 জনের একজন, আমরা সেই 12 পুত্রের এক পুত্রের বংশ থেকে আমরা প্রকাশিত বা সেই বংশের লোক আমরা, মানে ইহুদিদের একটা দল, তারা জামাইকা বসবাস করে, জামাইকা। তারা তাদের সেই সৃষ্টিকর্তাকে বলে জাহ। যেমন ইহুদিরা তাদের সৃষ্টিকর্তাকে জিহোবা বলে, ওই জিহোবা শব্দটা আর কি জাহতে পরিণত হয়েছে আর কি। হ্যাঁ, যেমন আমরা বলি না আল্লাহরে আমরা রব বলি না, অন্য নামে ডাকি না ওরকম, তো জিহোবা থেকে জাহতে পরিণত হয়েছে, জাহ বলে ডাকে। তারপরে আছে আদিম অনেক অনেক ধর্ম আছে, শত শত হাজার ধর্ম, সেখানে যাব না এত। আচ্ছা, সুমেরিয়ান অঞ্চলে কিছু ধর্ম আছে, যেমন আপনার ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফুরাত যে নদীগুলো আছে, সিমন জিহন যে নদীগুলো আছে, এক একজন এক নামে ডাকে আর কি। এটা হচ্ছে মিশরের আশেপাশে, সেই নীল নদের আশেপাশে যে অঞ্চলগুলো সেখানে। তো সেই সুমেরীয় অঞ্চলের যে ধর্ম, তারা তাদের সেই সৃষ্টিকর্তাকে বলে কি জানেন? আনু, আনু বলে। এটা গিলগামেশের যে মহাকাব্য, সেখানে সৃষ্টিকর্তাকে আনু বলে ডাকা হয়। এটা প্রায় 4500 খ্রিস্টপূর্বাব্দ। তো 4500 খ্রিস্টপূর্বাব্দ যদি হয়, তাহলে ওদিকে গেল 4500, আর এখানে আছে প্রায় 2500 ধরে নেন, তাহলে 4.5 আর লোগান 2.5, 5, 6, 7000 বছর আগের কাহিনী। তো সেখানেও তারা সেই নিরাকার সত্তাকে সৃষ্টিকর্তা হিসেবে জানে। তারপরে ব্যাবিলিয়নের নাম শুনছেন আপনারা জানেন যে ব্যাবিলনীয় ধর্মচার, ব্যাবিলনীয়রা তাদের সৃষ্টিকর্তাকে মাদ্রুক হিসেবে ডাকে, মাদ্রুক, মাদ্রুক বলে ডাকে। মাদ্রুক মানে কি? সৃষ্টিকর্তা। এটাও প্রায় খ্রিস্টপূর্ব 3000 বছর, খ্রিস্টপূর্ব 3000 বছর হলে আজকে হলো আর 2000 বা 2500 বলেন, প্রায় 7000 বছরের মধ্যে হবে আর কি। তো খ্রিস্টপূর্ব এটা হচ্ছে আপনার ইরাকের পশ্চিম অঞ্চলে, পশ্চিম দক্ষিণ অঞ্চলে, পশ্চিম দক্ষিণে। তারপরে অ্যাসিরিয়ান ধর্মচার, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে আশুর। এটা আপনার প্রায় 7000 46 থেকে 612 খ্রিস্টপূর্বাব্দ আর কি। এটা হচ্ছে ইরাকের উত্তর অঞ্চলে। আমরা যদি ইতিহাস ঘাটে দেখি তাহলে দেখা যাবে যে এই যে আপনার ইউফ্রেটিস, তাইগ্রিস, দজলা, ফুরাত যে নদী, এর আশেপাশেই মূলত সৃষ্টির প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল, এরকম একটা ধারণা পাওয়া যায়। তারপরে কেনানাইট ধর্ম, কেনানাইট ধর্ম, এখানে কেনানাইট ধর্মে তারা তাদের সৃষ্টিকর্তাকে বাল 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 দেবতা, বাল দেবতার নাম শুনছেন না? বাল দেবতা, বাল নামে ডাকে, অর্থাৎ সেই সৃষ্টিকর্তাকে বাল নামে ডাকে। এটা হচ্ছে ইব্রাহিম নবী, আমরা যে মুসলমান সন্তান, আমরা যে ইব্রাহিম নবীর যে জন্মস্থান উর নামক যে স্থানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, ওই অঞ্চলের যে প্রাচীন যে ধর্ম, সেই ধর্মকে তারা সৃষ্টিকর্তা বাল নামে ডাকে। তারপরে মিশরের আরও প্রাচীন বহু ধর্ম তো আছে, তারা দেবতা ওসিরিস অদৃশ্য, তারপরে রা অদৃশ্য, এরকম বহু নামে ডাকা হয়। তারপর প্রাচীন গ্রিক ও রোমের যে ধর্ম সংস্কৃতি, তারা কেউ বলে ইউরেনাস স্বর্গের দেবতা, কেউ বলে গিয়ার মর্তের দেবতা, টাইটান তাদের সন্তান, এরকম তো আর কি। আর কাওয়াস, কাওয়াস আছে অদৃশ্য দেবতা, এরকম তো আমরা জানতে পারি আর কি। এবার আমরা যাব সামানিজম। সামানিজম নামে একটা আছে, ধর্ম আছে। এটা হচ্ছে আপনার কোন অঞ্চলে বলতেছি আমি, এটা হচ্ছে আপনার আফ্রিকার সাইবেরিয়া অঞ্চলের ওইদিকের একটা ধর্ম। তো সেখানে সামান, সামান শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্ব জগতের সত্তা। সামান শব্দের অর্থ ঊর্ধ্ব জগতের সত্তা, সেই অদৃশ্য সত্তা আর কি, সেটা বলা হয় আর কি। তো এটা হচ্ছে সাইবেরিয়া বা তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে আর কি এই সামানিজম একটা ধর্ম আছে। তো আমি শুধু ধর্মের নাম আর তাদের সৃষ্টিকর্তার নাম বলে যাচ্ছি। একটা ধর্মের সাথে আলোচনা করতে গেলে বহু ঘন্টার সম্ভব ব্যাপার আর কি, সেখানে আমি যাচ্ছি না। তারপরে কেল্টিক নামে একটা ধর্ম আছে। তো কেল্টিক ধর্মের অনুসারী, এটাও আফ্রিকার ধর্ম। তো সেই কেল্টিক ধর্মের অনুসারে তাদের সেই সৃষ্টিকর্তাকে বলে কি বলে জানেন? টিনোমস। একজন সৃষ্টিকর্তা আছে অদৃশ্য, তার নাম আছে টিমিনোস, টিমিনোস। তারপরে মিত্রাই নামে একটা ধর্ম আছে, তো তারা তাদের সেই সৃষ্টিকর্তাকে বলে মিত্রাস, যিনি হচ্ছে সৃষ্টির জনক, যিনি এই বিশ্ব জাহান সৃষ্টিকর্তাকে কি মিত্রাস বলা হয়। তারপরে মধ্য ও দক্ষিণ আমেরিকার আদি ধর্মসমূহ, তারা তাদের সেই আদি ধর্মে তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে আইক, আইকে আইক, একজন অদৃশ্য সৃষ্টিকর্তা আছেন, তার নাম আছে আইক। তারপরে মায়ান, মায়ান ধর্মের নাম শুনছেন না? মায়ান ধর্ম, ইনকা ধর্ম, অ্যাজটেক ধর্ম, এগুলো পৃথিবীর এক বিশাল সমৃদ্ধ এক জাতিগোষ্ঠী। তো মায়া সংস্কৃতিতে তারাও তাদের সৃষ্টিকর্তাকে বলা হয় আইকে। তারপরে বাউর দেবতাকে বলে সিসান, তারপরে সাপ, ময়ূর সব কিছু কিন্তু এখানে আছে। তারপরে বালাম মানে জাগুয়ার, চন্দ্র দেবতা, বৃষ্টি দেবতা ইত্যাদি ইত্যাদি আলাদা আলাদা নাম আছে। তারপরে আজটেক ধর্ম আছে, এটা তো আমেরিকার ধর্ম আর কি। তো এখানে অ্যাজটেক ধর্মের টুনাই টু হচ্ছে সূর্য দেবতা, হুইটজিল পোসলি হচ্ছে মূল দেবতা। হুইটজিল পোসলি মানে সেই সর্বসর্বা যিনি মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তাকে বলা হয় হুইটজিল পোসলি, অর্থাৎ মূল দেবতা মানে আদি দেবতা বা সর্বসর্বা যিনি আর কি পৃথিবীর প্রথম যিনি সৃষ্টি সূচনা করেন তাকে বলা হয় হুইটজিল পোসলি। এবার আমরা আসবো ইনকা ধর্ম। এখানে ইনকা ধর্মে ইনকা হচ্ছে আমেরিকার ধর্ম। তো সেখানে তারা সেই সূর্য মামা, তারপরে কিয়ারা কে বলে চাঁদ মামা। তো তারা তাদের সেই সৃষ্টিকর্তাকে বলা হয় ইন্তি। কি বলে? ইন্তি। ইন্তি মানে সেই মহান সৃষ্টিকর্তা। তারপরে ওসিনিয়ান ধর্ম বিশ্বাস আছে, তারা বলে যে এই মানে আত্মা মানে পরমাত্মা, এটা কিন্তু সনাতন হিন্দু ধর্ম তাই বিশ্বাস করে যে পরমাত্মা ছিল আর কিছু ছিল না, পরমাত্মা থেকে পরে আস্তে আস্তে এই ক্ষুদ্র আত্মার সৃষ্টি, আবার মানুষ বিলীন হয়ে গেলে আবার সে পরমাত্মা মিশে যাবে, ওরকম তো আর কি। তো ওসিনিয়ানরা তারাও বিশ্বাস করে যে আত্মা এবং ভূত দুটো শক্তি আছে, হ্যাঁ, আর এটার একটা মূল শক্তি আছে ইত্যাদি ইত্যাদি। তারপরে আফ্রিকার আদি ধর্মসমূহ আছে, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে ওসিরিস। তারপরে জান্দি ধর্মগোত্র আছে, তারা তাদের সৃষ্টিকর্তা বলে মোবরি। তারপরে ডগন ধর্মের অনুসারে তারা বলে তাদের সৃষ্টিকর্তা বলে আম্মান, এটা হচ্ছে আপনার আফ্রিকায় আম্মান, এরকম তো আর কি। আরও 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 আছে। দেখেন যে আমরা যদি আফ্রিকাতেই শুধু যাই, আফ্রিকাতে আরও শত শত ধর্ম আছে। তার মধ্যে 1 নম্বরে আকান ধর্ম, 2 নম্বরে ডগন ধর্ম, 3 নম্বরে ফান ধর্ম, 4 নম্বরে ইগ্রো ধর্ম, 5 নম্বরে মিন্ডি ধর্ম, 6 নম্বরে ইয়োরুবা ধর্ম, 7 নম্বরে ডিনকা ধর্ম, 8 নম্বরে নুয়ের ধর্ম, 9 নম্বরে গান্ডা ধর্ম, 10 নম্বরে লভেটু ধর্ম, 11 নম্বরে সোয়া ধর্ম, 12 নম্বরে জুলু ধর্ম। এরকমটি আরও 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 বহু বহু ধর্ম আছে যদি আপনারা জানতেন। তারপরে আমরা কোরআন শরীফে যদি আমরা দেখি, কোরআন শরীফের কথা বলতেই হয়, কোরআন শরীফের আমরা যদি দেখি তাহলে দেখবো যে সেখানে আমরা বহু প্রাচীন যে ধর্মগুলো সেখানে লাত, মান্না, উজ্জা, হাবল এই সমস্ত দেবদেবীও ছিল। তারপরে সনাতন ধর্মে আমরা জানি ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর এগুলো আছে। তারপরে সরি আরও আছে, এক নম্বরে লাল তেজ কাটলি পোকা, কাল তেজ কাটলি পোকা, ওয়েল চালা, ওয়াটন, হুইটজিল, পোসলি, খটলি, এলো অ্যাজটেক ধর্মের যে দেবতাগুলো তাদের নাম। এরপরে আমরা যদি মিশরীয় ধর্মগুলো দেখি তাহলে সেখানেও চারজন দেবতা আছে। এটা আছে হু, সিহা, শেহেম, হেহো, এই মিশরীয় ধর্মে আর কি। আর আমাদের ইসলাম ধর্মের মধ্যে চারজন পিতা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল, চারজন ফেরেশতার কথা বলা আছে। এরকম দিয়ে ফেরেশতাদের কথা বলা আছে। আর পৃথিবীর প্রত্যেকটা ধর্ম একজন সৃষ্টির কথা বলে, একজন মহান সৃষ্টিকর্তা আছে, এটাই। তো আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। হ্যাঁ, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। ধন্যবাদ সবাইকে।